আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভালো তো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনার পক্ষ থেকে। যারা ব্যবসায়ীরা নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ, নাকি সব থাকবে ভারী আইটেম?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
ঠিক আছে, এই যে একটা কালেকশন দেখাই আপনাকে।
এগুলো হচ্ছে আপনার
ওয়েট দেখেন ভাই, জিনিসগুলোর ওয়েট দেখেন, অনেক ভারী।
অনেক ভারী ভাই এগুলা শীতে, হ্যাঁ একদম বেস্ট শীতের জন্য পরার।
হ্যাঁ, অনেক ওয়েট। আর কাপড়টা হচ্ছে স্টিচ, এই যে দেখছেন স্টিচ বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার ভিতরে ভাই চারটা কালার হবে, সাইজ হবে।
সাইজ কয় গ্রুপ ভাইয়া?
ঠিক আছে, সাইজ হবে তিনটা, তিনটা সাইজ হবে, চারটা কালার হবে।
তিনটা সাইজে। এই যে দেখেন চারটা কালার হবে, তিনটা সাইজ হবে।
ঠিক আছে, হ্যাঁ, এই যে দেখেন, ওই একটা কালার দেখাইলাম, এই একটা কালার।
এই যে কালার,
স্ক্রিনশট দেন, খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর অর্ডার করবেন।
এগুলো মেয়ে বাবুদের টপস।
হ্যাঁ, এই আরেকটা কালার ভাইয়া, চারটা কালার হবে। প্রত্যেকটা মাল কাপড় এবং কোয়ালিটি 100% এক্সপোর্ট। এই যে দেখেন, ঠিক আছে, স্টিচ, বডি স্টিচ।
আচ্ছা আচ্ছা, হুম
ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারবেন, 12 পিস করে নিতে হবে।
হুম
এগুলা সর্বনিম্ন 12 পিস করে নিতে হবে।
সর্বনিম্ন 12 পিস করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তারপরে এই একটা সুইপ শার্ট দেখাই।
মেয়ে বাবুদের নাকি?
হ্যাঁ, মেয়ে বাবুদের এই সুইপ শার্টটা আপনারা 12 পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন।
12 পিস নিতে পারবে।
ঠিক আছে, স্টিচ কাপড়, এটাও বডি স্টিচ।
বিলিস্টার ডজন হিসেবে থাকবে না?
ঠিক আছে, এটা হ্যাঁ 12 পিস করে, এটা দুইটা গ্রুপ হবে, সাইজ হবে। এটাও আপনারা 12 পিস করে নিতে পারবেন।
ওকে,
এটার কালারগুলো দেখাই, এ একটা কালার, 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 এ একটা কালার।
এই যে কালারগুলো দেখেন। আচ্ছা
এভাবে 12 পিস করে এই ব্লিস্টারগুলো নিতে পারবেন।
ওকে, পরবর্তীতে একেবারে লেটেস্ট।
ঠিক আছে, এ আরেকটা একদম নতুন আসছে, একদম লেটেস্ট।
এই যে এটা কি বড় গ্রুপই না ছোট গ্রুপ আছে?
ঠিক আছে, হ্যাঁ, এটা দুই গ্রুপ ভাইয়া, এটারও দুই গ্রুপ, দুই গ্রুপের ভিতরে এই একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লং স্টাইল একটু, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন তো ভাই।
হ্যাঁ, এটা লং, এ একটা কালার হবে।
আচ্ছা
ঠিক আছে, এ একটা কালার হবে,
আচ্ছা,
এ একটা কালার হবে।
ব্লু, গোলাপি, মিষ্টি, লেমন, ওরে বাবা কালারগুলো তো সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো খুবই সুন্দর, একদম আনকমন কালার। যেমন এ একটা কালার, ঠিক আছে, এই যে ইয়েলো একটা কালার, এই যে পিঙ্ক কালার।
আচ্ছা আচ্ছা, ইয়েলো আছে।
ঠিক আছে, এইভাবে মনে করেন আপনার 12 পিস করে ব্লিস্টার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনারা স্ক্রিনশট দিবেন আর আমাদেরকে পাঠাবেন।
রেট জানতে হলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে নাকি?
ঠিক আছে, যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা
এ একটা নতুন আসছে নিট ডেনিম, এটা নিট ডেনিম কাপড়।
আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ, নিট ডেনিমের ভিতরে, এটার ভিতরে আপনার গ্রুপ হবে দুইটা।
নিট ডেনিমের মধ্যে।
ঠিক আছে, তিনটা কালার হবে, গ্রুপ হবে দুইটা। এই একটা কালার, ঠিক আছে, এ একটা কালার,
আচ্ছা, চমৎকার। এগুলো ফ্রক স্টাইলে কিন্তু একেবারে, হ্যাঁ দারুণ তো।
এ একটা কালার, এ একটা কালার। 12 পিস করে ব্লিস্টার হবে তিনটা কালারের। ঠিক আছে, আপনার 4 পিস করে হবে। ঠিক আছে, 12 পিস করে ব্লিস্টার হবে।
আচ্ছা,
এ একটা ডিজাইন দেখাইলাম, এ আর একটা ডিজাইন দেখাই, খুবই ফ্যাশনেবল একটা জিনিস।
ফ্যাশনেবল টপস, আরে দারুণ তো।
ঠিক আছে, একের ভিতরে দুই। এই যে দেখছেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা কিছুটা রামপার স্টাইল না?
এটার ভিতরে হ্যাঁ রামপার স্টাইল। এই একটা কালার হবে, এ একটা কালার হবে, এ একটা কালার হবে, এই একটা কালার হবে, 4টা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা,
12 পিস করে ব্লিস্টার হবে, এটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
12 পিসের ব্লিস্টার থাকবে। ওকে,
আবার একটা সেট একদম নতুন, হ্যাঁ ফুল সেট, এগুলা প্যান্ট সহ।
ফুল সেট থাকবে এগুলা। আচ্ছা, এটা সুইফট শার্ট স্টাইলের নাকি?
এই যে সুইপ শার্ট, এটার ভিতরে দুইটা ডিজাইন হবে।
আচ্ছা, এই একটা ডিজাইন, আবার কিন্তু প্যান্টের সাথে কাজও আছে।
এই যে এটার সাথে প্যান্ট কাজ করা আছে, হ্যাঁ হ্যাঁ, খুবই ফ্যাশনেবল একটা কালার, ঠিক আছে?
অনেক সুন্দর তো ডিজাইনটা। আচ্ছা, ও বাবা, এটা হ্যালো কিটিরও আসছে।
হ্যাঁ, হ্যালো কিটিরও আসছে।
কালারগুলো দেখেন দর্শক, হ্যাঁ
এগুলা খুব মানে একদম একদম নতুন কালেকশন এগুলা, ঠিক আছে?
হিট আইটেম কিন্তু এগুলো সব মোটা মাল।
এগুলা 5টা করে কালার। এই যে এটার কালারগুলা দেখাই আগে, এটা আগে কালারগুলা দেখায় শেষ করি।
হুম হুম
এই একটা কালার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, 5টা করে কালার আছে, 3 পিস করে, 3টা সাইজ আছে, 3 পিস করে ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালার,
চমৎকার। আচ্ছা, এর সাথে এই একটা কালার।
এ একটা কালার, এ একটা কালার,
ওরে ভাই, কালারগুলো তো জোস, সব সুন্দর সুন্দর কালার আসছে দেখেন।
এ একটা কালার, ঠিক আছে?
হুম, সেট আইটেমের।
এটা হইলো আপনার 5টা কালার হবে, 5টা কালার হবে, আপনার 3 পিস করে ব্লিস্টার হবে।
আচ্ছা, গ্রুপ কয়টা থাকবে এটা?
হ্যাঁ, গ্রুপ থাকবে হইলো আপনার 3টা সাইজ হবে, 3 পিস করে ব্লিস্টার হবে, 5টা করে কালার হবে।
হুম, আচ্ছা আচ্ছা।
এই আরেকটা ডিজাইন দেখেন, হ্যালো কিটি, ঠিক আছে?
এটা তো দেখালাম, ডিজাইনটা অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, হ্যালো কিটি, এটা আপনার খুবই একদম নতুন ডিজাইন। এই আরেকটা ডিজাইন আসছে, এটাও সুন্দর, ঠিক আছে?
হুম,
এটারও 5টা কালার হবে। এই যে
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা যারা যারা ভাল লাগে। এগুলো কালার ওয়াইজ বিলিস্টার না ভাইয়া?
হ্যাঁ, কালার ওয়াইজ ব্লিস্টার এগুলা, ঠিক আছে?
সেক্ষেত্রে আপনার যেই কালার ভাল লাগে সেই কালারে বিলিস্টার নিতে পারবেন কিন্তু আপনারা।
এই যে কালারগুলা দেখেন, এই সেটগুলা আপনারা এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কোয়ালিটি।
আচ্ছা,
প্যান্ট মানুষে প্যান্ট বানায় সেটের, কিন্তু প্যান্টের গিট থাকে না, এগুলার পর্যাপ্ত গির এবং পকেট দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, বাচ্চা যেন একটু স্বাস্থ্যবান হইলেও হয়।
আবার বাচ্চার এটা মাজা কাটবে না, ঠিক আছে?
হুম,
আপনার রিপ্লাস্টিক দেওয়া আছে, এই যে দেখছেন রিপ্লাস্টিক দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ,
এই প্যান্টগুলা এবং কোয়ালিটি, আপনার সুইপ শার্টের যে কোয়ালিটি খুবই আনকমন, এগুলো আপনারা নিলেই সেল করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম, আচ্ছা, বাস একটু আনুমানিক ধারণা দিবেন কত থেকে স্টার্টিং থাকবে এগুলোর মধ্যে?
এটা আনুমানিক ধারণা আপনার এখানে আপনার 50 টাকা থেকে শুরু করে, 50 টাকা থেকে শুরু করে একদম 350 পর্যন্ত রেট আছে।
হুম, কোয়ালিটি থাকবে, সেক্ষেত্রে ডিফারেন্স থাকবে প্রাইস।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখেন, হুডি,
আচ্ছা, হুডি, আরে দারুণ তো, হাতা প্রিন্ট ডিজাইনে।
খুবই সুন্দর একটা ডিজাইন, এই একটা কালার হবে
আচ্ছা, এগুলো আবার কিন্তু একবারে পুরো ক্যাপ সহ হুডি।
ক্যাপ সহকারে।
হ্যাঁ, একেবারে ক্যাপ সহ হুডি আছে।
এই যে আমি আর দেখাই দেই, এই যে ক্যাপ সহকারে, ঠিক আছে?
আচ্ছা, মেয়ে বাবুদের।
আপনার প্রত্যেকটা কালার সাইজ হবে, প্রত্যেকটা ডিজাইন হবে, ঠিক আছে? এটা পকেট হবে, এই যে দেখছেন, এই যে পকেট ফুল সেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
এটার সাইজ হবে, কালার হবে, ঠিক আছে?
ওকে,
এটা হুডি, এই যে হুডি, ঠিক আছে, কালার হবে।
কালার দেখেন। হুম, এটারও গ্রুপ থাকবে দুইটা না তিনটা?
হ্যাঁ, এটার হলো তিনটা সাইজ হবে, 12 পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে, এক ব্লিস্টার নিতে হবে।
হুম, 12 পিসের ব্লিস্টার, সর্বনিম্ন এক ব্লিস্টার করে প্রত্যেকটা ডিজাইন থেকে নিতে পারবেন আপনারা।
এ আরেকটা ডিজাইন আসছে হুডি, একদম নতুন, একদম নতুন হুডি, ঠিক আছে, এটাও আপনারা নিতে পারবেন।
ওরে একেবারে লেটেস্ট। হ্যাঁ, দারুণ তো।
এটারও কালার হবে, সাইজ হবে, ঠিক আছে।
হুম, ওকে, হ্যাঁ,
এই যে এটা 4টা কালার হবে, 3টা সাইজ হবে, 12 পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে।
হুম, 12 পিস করে ব্লিস্টার হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপর আপনাকে দেখাই একদম নতুন কালেকশন।
হুম,
এই কালেকশনটা পুরাই হিট, ঠিক আছে, হ্যাঁ পুরাই হিট।
তাই,
এটা 2 পিস করে থাকবে, এই যে 2 পিস করে থাকবে, এটারও 2টা সাইজ হবে, কালার হবে, ঠিক আছে।
ওকে, হুম, ওকে,
এই আরেকটা ডিজাইন দেখেন, এটাও 2টা সাইজ হবে, কালার হবে, ঠিক আছে।
জি,
এটার ভিতরে 8টা কালার, একই ডিজাইন, ঠিক আছে, 8টা কালার, 8টা কালার দেওয়া যাবে এভাবে, ঠিক আছে।
8টা কালার, দারুণ।
2 পিস 2 পিস করে থাকবে।
হুম,
এই একটা সুইপ শার্ট আসছে একদম নতুন, হ্যাঁ সিঙ্গেল, ঠিক আছে।
সুইপ শার্ট, এটা সিঙ্গেল সুইপ শার্ট থাকবে। আচ্ছা,
এটার ভিতরে এই যে আড়ি কাজ করা আছে, আড়ি কাজ করা আছে, একদম অরিজিনালি প্রিন্ট, ঠিক আছে।
কাজটা আমি দেখতেছিলাম, এটাই দারুণ করছে প্রিন্টটা। আচ্ছা,
এটার ভিতরে এই একটা কালার হবে, এটা দুইটা গ্রুপ হবে, এই একটা কালার হবে, ঠিক আছে, এই একটা কালার হবে, এটা দুইটা গ্রুপ হবে, এ একটা কালার হবে, এ একটা কালার হবে, এ একটা কালার হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এগুলো আপনারা 12 পিস করে নিতে পারবেন, ঠিক আছে। 12 পিস করে ব্লিস্টার হবে, দুইটা গ্রুপ হবে।
আচ্ছা, একান্তই।
এই আরেকটা ডিজাইন,
হুম, এটা হচ্ছে একটু অ্যাডাল্ট মেয়েদের, মানে।
ঠিক আছে, এই যে এটা ক্যাঙ্গারু পকেট, ঠিক আছে, এটা হচ্ছে চিনিগুড়া ফেব্রিক্স, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, চিনি গুঁড়া ফেব্রিকে না,
হ্যাঁ, এটা খুবই একটা মানে রানিং প্রোডাক্ট, আপনারা যদি দেখেন এগুলো নিতে পারবেন।
লং স্টাইলের টপস বলা চলে।
আসলে কি ভাই সারাদিন দেখাবো জিনিস, ডিজাইন শেষ করা যাবে না, কিন্তু কত দেখাবো, ঠিক আছে।
হুম হুম,
এই যে দেখেন, এগুলা 12 পিস করে ব্লিস্টার হবে। আপনারা যদি এই একটা ডিজাইন না, এরকম হাজারো কালেকশন আছে, আপনারা আসেন, আসলেই বুঝতে পারবেন যে কোন ডিজাইনের মানে কোয়ালিটি কি, কোন ডিজাইনের কোয়ালিটিটা কিরকম, কোন মানের মান কেমন, কাপড় কেমন, হ্যাঁ আপনার এখানে চলবে কোনটা।
জি, আপনার আপনার এখানে চলবে কোনটা সেভাবে দেখে বেছে নিতে পারবেন আর কি।
এরকম দেখে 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 যদি আপনি মনে করেন যে না আমি 5 লাখ টাকা বিল করবো এখান থেকে সম্ভব, ঠিক আছে, আপনি দেখে দেখে 1 লাখ টাকা বিল করবেন সম্ভব, কিন্তু আপনার আসতে হবে। আপনি প্রতিষ্ঠানে আসেন, দেখেন আমাদের আইটেমগুলো কিরকম চলে, আপনি আসলেই বুঝতে পারবেন যে না এই আইটেমগুলা যেমনি যা দেখাইছে কথা আর কাজে মিল আছে, ঠিক আছে।
হুম, অবশ্যই। আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে তো থাকবে ভাইয়া।
আপনারা আসেন, হ্যাঁ আপনার রিজনেবল প্রাইস, প্রাইসটা রিজনেবল। আমাদের আসলে কি, আমরা সবসময় একটা কথা বলি, আমাদের দামে কম মানে ভালো, ঠিক আছে।
আচ্ছা,
আমরা দামটা রিজনেবল দেই এবং কোয়ালিটিটা 100% রাখার চেষ্টা করি, ঠিক আছে।
হুম,
কোয়ালিটিটা আসলে সব কিছুর ঊর্ধ্বে হলো কোয়ালিটি।
অবশ্যই।
কোয়ালিটিটা যদি আপনি ভালো কিছু করেন তাহলে কাস্টমার আপনার কাছ থেকে ভালো মাল নেবে, ভালো প্রোডাক্ট নেবে, নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই।
সেক্ষেত্রে আপনার চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, কালো সাদা গার্মেন্টস, 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে সব আইটেম, ছেলে মেয়ে বড়, লেডিস গার্লস বয়েজ কি চান, জিরো আইটেম, নিউবর্ন বাচ্চার আইটেম, ক্যাপতাওয়াল আইটেম, সব আইটেম এক জায়গা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, চলে আসবেন আর চেষ্টা করবেন সরাসরি এসে নেয়ার। যদি না পারেন একান্তই কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সুবিধাটা আছে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।